আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আজকে দেখুন আপনাদের জন্য কত সুন্দর দুপাট্টাওয়ালা থ্রি পিসের ডিজাইন নিয়ে আসছি। দুইটা কালার আছে এটার মধ্যে, অ্যাভেলেবেল পিস পেয়ে যাবেন। সুইচ লোন কটনের মধ্যে থাকবে ফেব্রিক্সটা, একেবারে সফট ফেব্রিক্সের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাবেন। এই দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন ভিউয়ার্সরা। তো এক এক করে ড্রেসগুলোর ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি। এগুলো সম্পূর্ণ কাজ করা থ্রি পিস থাকবে। যারা হচ্ছে অল্প বাজেটের মধ্যে কাজ করা বুটিক্সের ড্রেস চাচ্ছেন, আমি বলবো আজকের ড্রেসটা অনেক বেশি সুন্দর থাকবে। এটা ডিজাইনটা এত বেশি অস্থির থাকবে। প্রিন্টটা দেখুন, অনেক চমৎকার একটা প্রিন্ট রয়েছে, আকর্ষণীয় ডিজাইন রয়েছে ড্রেসটার মধ্যে। আমরা সাইড বর্ডারে অন্যরকম একটা প্রিন্ট পাচ্ছি। এটা আপনারা স্লিভস ইউজ করতে পারবেন এবং সুন্দর করে কিন্তু নিচের পাড়ের প্রিন্টটা আছে। কাপড়টা সবচেয়ে বেশি আরামে থাকে এবং মাঝখানের যে কাজগুলো, এগুলো সিকোয়েন্সের কাজ, ম্যাচিং সুতোর কাজ করা, যেটা পুরোপুরি মাঝখান থেকে ড্রেসের নিচের পাড়ের একটু উপর থেকে কিন্তু একেবারে নেক পর্যন্ত চলে যাবে। এগুলো হচ্ছে সাইড বর্ডারের প্রিন্ট। পুরো ফ্রন্টের ডিজাইনটা আবারও দেখাচ্ছি। এটা হচ্ছে পুরো ফ্রন্টের ডিজাইন, স্ক্রিনশটটা নিয়ে নেবেন এবং ব্যাক সাইডটা এখন চলে যাব। কীভাবে অর্ডার করবেন শুরু অ্যাড্রেস করতে সম্পূর্ণ ডিটেলস জানতে পারবেন ফুল ভিডিওটা দেখলে। এবং এইটা চলে আসবে হচ্ছে ব্যাক পার্ট। ব্যাক পার্টের সাথে আমরা ফুল স্লিভসের কাপড়টা কিন্তু আমরা পেয়ে যাব। এগুলো হচ্ছে একেবারে পূর্ণিমা শাড়িজার আপডেট থ্রি পিসের কালেকশন এবং প্রাইসটা অনেক কমে পাবেন। এটা চলে আসবে হচ্ছে সালোয়ারটা। সালোয়ারটা হচ্ছে এই যে পিঙ্ক কালারের সাথে কিন্তু ম্যাচ করে কিন্তু সালোয়ারটা দেওয়া হয়েছে এবং দুপাট্টা কাজ করা আছে। এত সুন্দর একটা কম্বিনেশনের ড্রেস, বুটিক্সের কাজ করা ড্রেস, যে ড্রেসের সাথে দুপাট্টা এসেছে দুপাট্টাগুলো সম্পূর্ণ কাজ করা। দেখুন প্রিন্টের ডিজাইন দেখুন দুপাট্টার, এবং প্লাস হচ্ছে বর্ডারে যে কাজটা আছে মাশাআল্লাহ চোখ ধাঁধানো ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন। দুইটা কালার আছে এটার মধ্যে এবং প্রাইস রাখছে আপনাদের জন্য মাত্র 1200 টাকা করে। এই থ্রি পিসের প্রাইস মাত্র 1200 টাকা করে আপনারা পেয়ে যাবেন। ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো কিন্তু আপনারা নিয়ে নেবেন। দেখুন এখন যেটা দেখাচ্ছি আপনাদেরকে, এটা আকাশি কালারের মধ্যে থাকবে। এটা আকাশি কালারের মধ্যে থাকবে, চমৎকার কালার, চমৎকার ডিজাইন এবং কাজ করা আছে এই ড্রেসটার, অস্থির একটা ডিজাইন। এখন যেটা দেখাবো এটা আসবে হচ্ছে সালোয়ার। আর এখন দেখিয়ে দেবো আপনাদেরকে দুপাট্টা। দুপাট্টাগুলা সেরকম দুপাট্টা থাকবে। দুপাট্টা ডিজাইন দেখুন, চমৎকার স্টাইলিশ দুপাট্টা থাকবে। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে 1200 টাকা করে। ভিউয়ার্সরা ডিসক্রিপশন বক্সে অনলাইন নাম্বার দেওয়া থাকবে। আমাদের ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন অগ্রিম ফুল টাকাটা বিকাশে পে করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। তো প্রত্যেকে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।